চকরিয়া ডুলাহাজারা মালুমঘাট বাজারে ইজারাদারগণ সাধারণ ব্যবসায়ীদের কাছ থেকে অতিরিক্ত টাকা আদায়ের অভিযোগ। চকরিয়া ডুলাহাজারা মালুমঘাট বাজারে ইজারাদার কর্তৃক সাধারণ ব্যবসায়ীদের কাছ থেকে অতিরিক্ত টাকা আদায়ের অভিযোগ তুলেছেন ভুক্তভোগী ব্যবসায়ীরা। একুশে এপ্রিল বিকালে সাংবাদিকদেরকে ডেকে নিয়ে স্থানীয় বাজারে সাধারণ ব্যবসায়ীরা বলেন, আমরা সাংবাদিকদেরকে এখানে ডাকা হয়েছে মালুমঘাট বাজারে ইজারাদার এবং এখানকার যে যে টাকা আদায়ের বিষয়টা নিয়ে একটু জানানো হয়েছে। কি হয়েছে ভাই বিষয়ে আপনি একটু পরিচয় দিয়ে কথা বলবেন।
আমি হচ্ছি মালুমঘাট একজন স্থানীয় বাসিন্দা। আমি বিগত কয়েক বছর এই বাজারটা ইজারা নিতাম। বর্তমানে আমরা আমি ইজারা নেই নাই। যারা ইজারা নিচ্ছে, আমাদের সাধারণ যারা এই দোকানদার আছে ওনাদের উপর জুলুম অত্যাচার করে জোরপূর্বকভাবে দ্বিগুণ টাকা আদায় করতেছে। এই ব্যাপারে আমি ইউনো মহোদয়কে একটা অভিযোগ করেছি যে আমরা সরকারি যে একটা চার্ট আছে, এই চার্ট অনুযায়ী আপনারা আমাদের থেকে ইজারা আদায় করেন। আপনারা চার্ট অনুযায়ী যদি এক হাজার টাকাও যদি পড়ে আমরা এক হাজার টাকা দিব, সরকারের নিয়ম যেটা আছে এটা। তো আমি ইউনো মহোদয়কে অভিযোগ করেছি এবং আমাদের মাননীয় এমপি মহোদয় এখানে ইউনো মহোদয়কে ব্যবস্থা নেওয়ার জন্য বলেছে। আমরা এই আজকে থেকে এখানে যে একটা দোকান থেকে পঞ্চাশ টাকা বিক্রি করলে এখান থেকে একশো টাকা হাসিল নিচ্ছে, যদি হাসিল না দিতে পারে দোকান বন্ধ করে দেওয়ার জন্য বলছে। এখন সবাই এখানে ব্যবসায়ী যারা আছে ওনারা সবাই বলতেছে আমরা দোকান বন্ধ করে চলে যাবো। আমি ওনাদেরকে বলছি যে ঠিক আছে, আমাদের ইউনো মহোদয় আছে, এই এমপি মহোদয় আছে, আমরা ওনাদের কাছে যাব, ওনারা যা ব্যবস্থা নেয় আমরা মেনে নেব। এই আমার বক্তব্য। আমি বিগত দশ বছর এই বাজার ইজারা নিয়েছিলাম, আমি দশ টাকার উপর কারোর থেকে নিই নেই। সবার থেকে জিজ্ঞেস করেন, আপনার থেকে আমরা কয় টাকা করে নিচ্ছি? দশ টাকার উপরে নিছি না, আমরা এক টাকা বাড়াতে চাইছিলাম, ওনারা দেয় নাই। আজকে যারা ইজারা নিছে ওনারা ক্ষমতার বলে জোরপূর্বক ওনাদের থেকে পঞ্চাশ টাকা করে নিতেছে, যে দিচ্ছে না তাকে মারধর করতেছে এবং দোকান বন্ধ করার জন্য বলতেছে। আমি এটা বিচার চাই, জনগণের এই যে অসহায় যারা আছে এদের পক্ষ হয়ে আমি বিচার চাই। সালাম আলাইকুম।
কাগজ আপনি এগুলি কি?
আর এখানে ওনারা যে মূল উদ্দেশ্য হচ্ছে ওনাদের যে এখানে ভবন নির্মাণ, বহুতল ভবন নির্মাণ, এটার জন্য ওনারা দ্বিগুণ চোদ্দ গুণ দিয়ে ইজারা নিছে। এই এই টাকাটা সাধারণ জনগণের উপর থেকে নিতেছে এরা। আমি এটা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করতেছি।
আপনার থেকে এখানে ইয়ে কত নেই, যে ইজারাদারের হাসিল কত নেয়?
উনি রমজানে প্রথম থেকে ব্যবসা শুরু করছে, পঞ্চাশ টাকা করে হাসিল দিছি। এখন দুদিন পরে মানে রমজান শেষ এসে আমাদের থেকে সত্তর টাকা করে হাসিল নিচ্ছে।
আশি টাকা। ব্যবসা করুন কতদিন ধরে? তো এখানে অন্যান্য তুলনার মধ্যে এখানে ইজারাদারদের আপনার থেকে টাকা কিরকম আদায় করে?
আগে নিত দশ টাকা করে, গত বছর বিশ টাকা নিয়েছে, গতকালকে চল্লিশ টাকা নিয়েছে।
দোকান করেন কতদিন ধরে?
ছয় মাস।
তো বাজারে যারা যারা ডেকেছে এরা কত করে নিচ্ছে আপনাদের থেকে?
আগে নিচ্ছে তো দশ টাকা বিশ টাকা নিচ্ছিল।
তো এখন
এখন তো আগে বিশ টাকা করে নিচ্ছিল, কালকে হয়তো পঞ্চাশ টাকা।
এই দোকান আপনার? হ্যাঁ, কি কি হয়েছে এখন?
এখন আগে মানে কালকে তো নিতে পারি পঞ্চাশ টাকা করে নিজের, আগে নিয়ে দেন বিশ টাকা।
অন্য অন্য জায়গা তো বাজার বারে বাজার বারে আছে,
আর এখানে
এখানে তো ডেলি আছে।
তো এখানে যে হাসিলের বিষয় নিয়ে বলতেছে এটা কি?
এটা এখানে পরশু থেকে পরশু শুধু বিশ টাকা নিচ্ছে, কালকের থেকে আবার পঞ্চাশ টাকা করে নিচ্ছে। পঞ্চাশ টাকা না দিতে পারলে দোকান থেকে বাইর করে দিবে।
ভাই, আপনার থেকে বাজারে ইজারাদাররা কত নেয়?
পঞ্চাশ টাকা।
আগে কত নিত?
আগে আগে বিশ টাকা।
বাজারে ইজারাদার হিসেবে কত নিচ্ছে এরা যারা বাজার ডেকেছে?
আমার থেকে পঞ্চাশ টাকা
আগে কত নিত?
আগে নিত বিশ টাকা।
এখানে বাজার ইজারাদাররা আপনার থেকে এরা ডেকে নিয়ে আসলো, এখানে কি হয়েছে? কত আগে কত নিত?
চল্লিশ টাকা।
আমাদের কাছ থেকে কালকে চল্লিশ টাকা করে নিয়েছিল।
আপনার থেকে আগে এখানে কত নিত? এ বিশ টাকা। এখন আপনি এখানে মাছ বিক্রি করেন কতদিন ধরে আনুমানিক? এখানে ইজারাদার যারা বাজার ডেকেছে এরা কত করে নিচ্ছে? আগেকার কত নিত?
আগে আগে নিচ্ছে ষাট টাকা।
কখন থেকে নিচ্ছে এটা? কতদিন ধরে? কত ইংরেজি থেকে মাছ বিক্রি করেন কত বছর হয়? এখানে বাজার যারা ইজারা নিচ্ছে এরা এখন হাসিল কিরকম নিচ্ছে?
কালকে
আগে কত নিত?
আগে তো ষাট টাকা, এখন বিশ টাকা বাড়াইছে।
আপনার তালাবদ্ধ কেন?
তালা আমাদেরকে এখানে দোকান করতে দিচ্ছে না।
কিরকম?
হাসিল বেশি বুঝতে আবার দোকান খুলতে দিচ্ছে না আর কি।
হাসিল কি হয়েছে যে?
হাসিল বেশি বুঝতেছে আর কি, দোকান করে যেতে হয়।
আচ্ছা, এখানে ইজারাদার আপনাদেরকে হাসিল কত করে নেয়?
আমাদের থেকে পঞ্চাশ টাকা করে নিচ্ছে।
আগে কত নিত?
আগে বিশ টাকা করে নিত। আমরা বিশ টাকা দিয়ে পোষাইতে পারতেছি না, এই কারণে আমরা পঞ্চাশ টাকা কিভাবে দিব?
কেমন আছেন আপনি? তো এখানে আপনি তো বাজারে ইজারাদার যারা নিচ্ছে আপনার থেকে কত নিচ্ছে টাকা?
আমি কালকে পঞ্চাশ টাকা দিচ্ছি।
আগে কত দিতেন?
আগে বিশ টাকা দিতাম।
এখন কত দিচ্ছেন?
এখন কালকে পঞ্চাশ টাকা নিচ্ছি।
এই তো মালুমঘাট বাজার না?
জি, মালুমঘাট বাজার।
আপনার নাম কি?
আবুল কালাম।
কি হয়েছে? আমরা সাংবাদিককে ডেকে নিয়ে আসি।
আমি তো এই দোকানটা করতেছি অনেক বছর আগে, প্রায় পনেরো ষোলো বছর আছে। তো ষোলো সালের মাঝে দোকান ফুরা গিয়ে বাজার, তো টিন সাহেব এখানে সেট বানিয়ে দিয়ে সেট বানিয়ে দিয়ে এখানে উদ্বোধন করে শুধু হয়ে দেয় যে নাকি সেট বানিয়ে দিয়ে দিয়ে আর যে আবাইন্দা আছে না আর পরবর্তী বানিয়ে দিও, তোমারা কি হলো টিয়া পয়সা নদিবা, যিবা বাজার তোলা আছে হাসিল ইবা দিবা, এবারও দোকান করিবা। তো এই ষোলো হইতে মানে ন বছর লতি যে চব্বিশ সাল পর্যন্ত। এরপর আইয়ে না মানে আরো হয়তো দোকান ভাড়া দিয়া পড়ব, এটা একটা সমিতি আছে, সমিতি মেশাই তো দোকান ভাড়া দিয়ে সরকারে দিয়ে টিএম সাহেব দিয়ে দোকান ভাড়া নদিও। এখন হইতে আরে ডাকিয়ে না প্রথমে একবার গাল দিয়ে ওদের হইলে দোকান ভাড়া দিবি, নইলে দোকান থেকে যাবি গই, মাল বাইর করে ফেলাবি, নইলে মাল উদে যাবি। এভাবে হইয়ে এভাবে হওয়ার পরে আই নদী তারপরে এটা আর ইয়তে অফিস আছে, অফিসত যাই না আর ডাকি লবি লোজনের পরে আরে মারতে চাই দুই তিনবার এরিয়ার মানুষও দেখি।
আচ্ছা, এখন আসিলের কথা বলেন।
গিরিব হইতে কি আসিল তো আগে দিতাম পঁচিশ টিয়া, এখন কথা হলে পঞ্চাশ টিয়া লিয়ে চল্লিশ টাকা দিতে চাই তো না হলো।
আগে
পনেরো টিয়া না তো প্রথমে বিশ টিয়া লইতে পরে পঁচিশ টিয়া বাড়াই, বাড়ানোর পরে কথা হালে লইতে পঞ্চাশ টিয়া। যখন পঞ্চাশ টাকা আর দিন না ছোটো ব্যবসা হয়তো দিয়া করিব, হয়তো বন তো লইও, এইভাবে করে না তো পঞ্চাশ টাকা লই। তার
আপনার আপনার সময় এখানকার ব্যবসায়ী? হ্যাঁ বলেন।
পঞ্চাশ টাকা আছিল লইয়ে আর এইভাবে হইলে কেন করে ব্যবসা করি জায়গা ভাড়া লই, জায়গা ভাড়া বলি হয় নিয়ে চল্লিশ টাকা, তো চল্লিশ টাকা তো পঞ্চাশ টাকা নব্বই টাকা আর কি। তারা ব্যবসা কীভাবে করছে এভাবে যদি সে নির্যাতিত থাকে।
শাক কত টাকা নেয় এগুলো আসিল?
আসিল
হ্যাঁ হ্যাঁ, কি তবে হংসাই?
হ্যাঁ
এক পাবা না বাজার উনন এটা বাজার জোর আসছে এখন আশি টন মাঝে আর তো আগে লইতে দে পঞ্চাশ, এখন লতে আশি, তিরিশ টাকা বাড়বে, বুঝছেন না? তো এটা রাতে টাইট বেশি হবে এবছর। আগে।
তো মরিচ বিক্রি পেয়েছে যে
আছে
মরিচ বিক্রির মাঝে আসলে দেড়শো টাকা, জায়গা ভাড়া পঞ্চাশ টাকা।
মোট দুশো টাকা ডেলি।
এখানে দোকান করে কতদিন হয়?
দোকান ইয়ার মধ্যে আসছে যে প্রায় পঁচিশ পঁচিশ বছর মধ্যে ব্যবসা করি।
হ্যাঁ, তো এখানে বাজারে ইজারাদার কি বিষয় হয়েছে যে?
বাজারে এই বাজারে আগে লইতো দশ টিয়া তো বিশ টিয়া করে লইয়া খালি হইতে লব্ধ আর তো চল্লিশ টিয়া, আর একটা চল্লিশ টিয়া বেশি নিতে পারে।
আসসালামু আলাইকুম সম্মানিত মালুমঘাট বাজারের নিলাম ডাককারী, আপনার পরিচয়টা দিবেন। এখানে আমরা সাংবাদিকদেরকে স্থানীয় কিছু ব্যবসায়ীরা ডেকে এনে বলেছিলেন, বলেছে এখানে তাদের থেকে অতিরিক্ত হাসিল মানে আদায় করা হচ্ছে, এ বিষয় সম্পর্কে একটু জানাবেন। আমরা জেনেছি আপনি এখানকার বাজার ইজারাদার, আপনার নামটা বলবেন।
আমার নাম নুরুল আলম।
তো আপনার এখানে অতিরিক্ত যে হাসিল নেওয়া হচ্ছে এটা সম্পর্কে জানার জন্য চাচ্ছি।
আমি অতিরিক্ত নিই না, এই বাজারটা কিন্তু প্রায় ষোলো লাখ টাকা যে বর্তমানটাই কিছু মহল হলে মানে এটা খোলা বাজার, এটা এই যে নিজস্ব দোকানের মতো, এই মানে পার্টিশন দিয়ে নিজস্ব দোকানের মতো করে ফেলেছে, এটা হলো খোলা বাজার। এটা এটা খুব মানে তোহা বাজার সিস্টেম নাই, এখন বর্তমানে জমিদার সিস্টেম হয়ে গেছে। কিছু মহলে মানে নিজস্ব দোকানের মতো রাখা এখন আমাদেরকে ভাড়া দেওয়ার মানে ওই যে আসিল না দেওয়ার জন্য মানে খুব জোর জোর চেষ্টা করতেছে, প্রভাব খাটাইতেছে। এই ব্যাপারে চকরিয়া উপজেলা ইউনুসারের হস্তক্ষেপ কামনা করি।